ভালোবাসা বড়ই অদ্ভুত। মানুষ মানুষের ভালোবাসায় পাগল হয়ে যায়। এই পাগলামি কখনো ভালো হয়, আবার কখনো হয় ভয়াবহ। আজ এমনই এক প্রেমিক পুরুষের গল্প শোনাবো আপনাদের, যে কিনা নিজের ভালোবাসার মানুষের জন্য একেবারে বরবাদ হয়ে যায়, সেই সাথে সবাইকে বরবাদ করেও দেয়। ভালোবাসার সৌন্দর্য তো আমরা অনেক দেখেছি, আজ দেখব ভালোবাসার ভয়ঙ্কর রূপের ভয়াবহতা। বলছিলাম সদ্য মুক্তিপ্রাপ্ত মোস্ট হাইপ বাংলা মুভি বরবাদের কথা। আপনি বাংলার মেগাস্টার শাকিব খানের ফ্যান হন বা না হন, এই মুভি দেখে আপনি শাকিব খানের প্রশংসা করতে বাধ্য হবেন। হয়তো আজকের গল্প থেকে ভালোবাসার এক নতুন সংজ্ঞা খুঁজে পাবেন আপনি। তো চলুন এখন আর সময় নষ্ট না করে এই অসাধারণ ভালোবাসার গল্পটা জেনে আসি। তবে মুভিটি পুরোপুরি এনজয় করতে চাইলে অবশ্যই সিনেমা হলে গিয়ে দেখবেন। গল্পটা শুরু হয় একটা স্কুলে। এই ছেলেটার নাম আরিয়ান মির্জা। সে ক্লাস টেনে পড়ে, কিন্তু আজ ক্লাসে তার একটুও মন নেই। সে পাশে থাকা মেয়েটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে। এভাবে তাকিয়ে থেকে হঠাৎ আরিয়ান মেয়েটার দিকে এগিয়ে গিয়ে তার গালে একটা কিস করে বসে। আর এটা দেখে ক্লাস টিচার খুব রেগে যায়। তাই টিচার রেগে গিয়ে আরিয়ানকে একের পর এক বেত্রাঘাত করতে থাকে। ঠিক সেই সময় আরিয়ান তার হাতে থাকা কলমটা টিচারের হাতে বসিয়ে দেয়। আরিয়ান আসলে ছোটবেলা থেকেই এরকম বখাটে টাইপের, কারণ সে তার বাবার একমাত্র সন্তান। তার বাবার নাম আদিব মির্জা। তার যেমন আছে অর্থবিত্ত, তেমন আছে রাজনৈতিক ক্ষমতা। আদিব মির্জা এই যে মহিলাটার সঙ্গে কথা বলছে, ইনি হচ্ছে আরিয়ান, যে মেয়েটার গালে ক্লাসে কিস দিয়েছিল তার মা। আদিব মির্জা আজ তার কাছে এসেছে, কারণ সে আরিয়ান মির্জার নামে কমপ্লেইন করেছে। তাই আদিব মির্জা তাকে বারবার করে বোঝাচ্ছিল তার ছেলের উপর থেকে অভিযোগটা তুলে নিতে, কিন্তু মহিলাও ছিল নাছোড়বান্দা, সে কোনোভাবেই অভিযোগ তুলবে না। যেহেতু আদিব মির্জা অনেক প্রভাবশালী লোক ছিল, তাই সে ওই মহিলাকে ওখানেই শেষ করে দেয়। এরপর সে রক্তাক্ত হাতে ওখান থেকে বাড়ি ফেরে। বাড়ি ফিরে দেখে আরিয়ান ঘুমিয়ে পড়েছে, তাই সে আরিয়ানকে আদর করে দেয়। এরপর দেখা যায় আরিয়ান এখন অনেক বড় হয়ে গেছে, কিন্তু সে আগের থেকে আরো বেশি জেদি হয়ে উঠেছে। আর ওর যেটা পছন্দ সেটা যে কোনো মূল্যে পেয়েই ছাড়বে। সে কোনোভাবেই সেটা অন্য কারো হতে দিবে না। আসলে আরিয়ান নিতু নামের একটা মেয়েকে খুব পছন্দ করে, কিন্তু আজ তার বিয়ে। এদিকে আরিয়ান লাল পানি খেয়ে পড়ে আছে আর মাতাল হয়ে একা একা বলছে, আমি আমার বর্তমান নিয়েও ভাবি না, ভবিষ্যৎ নিয়েও ভাবি না, আমি শুধু জানি নিতু শুধুই আমার। এদিকে দেখা যায় আদিব মির্জা তার বিশাল এক সৈন্য দলকে কোথাও যাওয়ার নির্দেশ দিচ্ছে। তার নির্দেশ মতো তারা বেরিয়ে পড়ে। অপরদিকে দেখা যায় আরিয়ান মির্জাকে, সে হাতে একটা শটগান আর সেই সৈন্যদল নিয়ে একটা হেলিকপ্টারে উঠতে উঠতে বলে, শাহজাহান মমতাজের জন্য একটা তাজমহল বানাতে পারে, আর আমি আমার নিতুর জন্য একশোটা তাজমহল বানাইতে পারি। আবার সেই তাজমহল ভাঙ্গা চুইরা কবর বানাইতে পারি। আমি আমার নিতুর জন্য সবকিছু বরবাদ কইরা দিতে পারি। আমার নিতু যদি আমার না হয় তাহলে আমি নিতুকেও বরবাদ কইরা দিতে পারি। এরপর আরিয়ানের হেলিকপ্টারটা উড়তে উড়তে একটা পাহাড়ের কাছে এসে দাঁড়ায়, আর এখানে আজ নিতুর সাথে ফারহান নামের একটা ছেলের বিয়ে হচ্ছে। নিতু আরিয়ানকে দেখে অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে, আর কোনো কিছু বোঝার আগেই আরিয়ান তার শটগানটা নিতুর দিকে তাক করে গুলি ছোড়ে, আর নিতু সাথে সাথেই মারা যায়। এরপর দেখা যায় নিতু হত্যা বিচারের জন্য দেশে তুমুল আন্দোলন শুরু হয়ে গেছে, আর তাদের সবার একটাই দাবি, আরিয়ানের ফাঁসি চাই। তখন দেখা যায় কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আরিয়ানকে আদালতে নিয়ে আসা হয়, আরিয়ানকে কাঠগড়ায় তোলা হয়। তখন একজন উকিল বলে, এই আসামি সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, নতুন করে কিছুই বলার নেই, জানেন না শুধু ওনার বাবা আদিব মির্জা ওনার এই কুলাঙ্গার পুত্রের যে অপরাধের লিস্ট সেটা অনেক লম্বা। এক নাম্বার হচ্ছে উনি একজন তখন দেখা যায় আরিয়ান একদিন নেশা করে বাড়ি ফিরছিল।
ড্রাগ অ্যাডিক্টেড.
একটা চেকপোস্টে পুলিশ তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু আরিয়ান গাড়ি না থামিয়ে পুলিশের সামনে দিয়ে উড়াধুরা টান দিয়ে বেরিয়ে যায়। তখন পুলিশ তার পিছু নিতে থাকে। কিছু দূর যাওয়ার পর পুলিশ তাকে চারিদিক থেকে ঘিরে ফেলে। তখন আরিয়ানকে গাড়ি থেকে বের হতে বললে আরিয়ান গাড়ির ভেতরে বসে বলে, আমি যদি গাড়ি থেকে এখন বের হই তাহলে তোদের কারো পায়ের নিচে মাটি থাকবে না। তার কথা শুনে পুলিশ অফিসার খুব ক্ষেপে গিয়ে তাকে গালি দিয়ে বের হতে বলে। এই কথা শুনে আরিয়ান যখন বের হয় তখন তাকে দেখে পুলিশ অফিসার খুব ভয় পেয়ে যায়, আর ওই অফিসার নিজেই আরিয়ানকে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেয়। আমাদের আবার আদালতে দেখানো হয়। সেখানে উকিল চিৎকার করে বলে, শুধুমাত্র আদিব মির্জা ওনার বাবা বলে উনি পুরো ঢাকা শহরটাকে তার বাবার সম্পত্তি মনে করে। আদিব মির্জা তখন আর সহ্য করতে না পেরে দাঁড়িয়ে উকিলের কথার প্রতিবাদ করে। উকিল সাহেব তখন মহামান্য আদালতকে বলে, দেখেন দেখেন, আজ উনি সব জায়গায় এভাবে দাঁড়িয়ে প্রতিবাদ করে বলে ওনার ছেলে আজ কাঠগড়ায় দাঁড়িয়ে আছে। এবার উকিল সাহেব আরিয়ানের সামনে এসে বলে, এবার ওনার চরিত্র সম্পর্কে কিছু বলতে চাই। তিনি রসিকতার ছলে বলে, ওনার চরিত্র একদম ফুলের মতো পবিত্র। এটা কিন্তু যে সে ফুল নয়, এটা হচ্ছে ধুতরা ফুল, যেটা গায়ে লাগলে চুলকানি শুরু হয়ে যায়। সেরকম নারী দেখলেই ওনার মধ্যে এরকম চুলকানি শুরু হয়ে যায়। আসলে ঢাকা শহরের নামি দামি ক্লাবগুলোতে আরিয়ানের যাতায়াত ছিল, আর সেখানে গিয়ে যদি কোনো নারীকে তার ভালো লেগে থাকে তাহলে সে যে কোনো মূল্যেই তাকে ভোগ করবে, সেটা টাকার বিনিময়ে হোক আর জোর করে হোক। এরকমই একটা ক্লাব থেকে নিতুর সাথে তার পরিচয়। তো চলুন নিতুর সাথে আরিয়ানের কিভাবে পরিচয় হয় সেটা জেনে আসি। একদিন একটা বারে আরিয়ান স্টেজে বার ডান্সারের সাথে গানের তালে তালে নাচ করছিল আর ইচ্ছে মতো টাকা উড়াচ্ছিল। তখন নিতু দূরে দাঁড়িয়ে আরিয়ানকে দেখছিল।
আর কিছু একটা চিন্তা করছিল। এদিকে গান নাচ শেষ করে আরিয়ান যখন সেখান থেকে চলে যাচ্ছিল তখন নিতু বারবার তাকে পেছন থেকে ডাকতে থাকে। তার ডাক শুনে আরিয়ান পেছনে ঘুরে নিতুকে দেখে, যেন তার চোখ আটকে যায়। সে এক দৃষ্টিতে নিতুর দিকে তাকিয়ে থাকে। এদিকে নিতু বারবার আরিয়ানের সাথে কথা বলার একটু অনুমতি চাচ্ছিল। এরপর আরিয়ান নিতুর সাথে কথা বলে। নিতু তখন আরিয়ানকে বলে, আমি একটা কোম্পানিতে জব করি, তাই কোম্পানির সাকসেস পার্টি করার জন্য আমাদের বস আজ আমাদের এখানে নিয়ে এসেছে। চাকরির পাশাপাশি আমি একটা চ্যারিটিতে যুক্ত আছি। আমি আজ দেখলাম আপনি ডান্স করার সময় প্রচুর টাকা ওড়াচ্ছিলেন, তাই আমি চাই আপনি যদি আমাদের চ্যারিটিতে কিছু টাকা ডোনেট করেন তাহলে অসহায় মানুষের অনেক উপকার হবে। নিতু যখন এগুলো বলছিল তখন আরিয়ান সে আগের মতো অপলক দৃষ্টিতে নিতুর দিকে তাকিয়েছিল। নিতুর কথা শুনে আরিয়ান তার অ্যাসিস্ট্যান্ট জিল্লুকে নির্দেশ দেয় নিতুকে ব্রিফকেস ভর্তি টাকা দিতে। এতগুলো টাকা একসাথে দেখে নিতু খুব খুশি হয়ে যায়। তখন নিতুকে এক গ্লাস ড্রিঙ্কস দেওয়া হয়। নিতু তখন খুশিতে কোনো কিছু না ভেবে ঢকঢক করে গ্লাসের পুরো ড্রিঙ্কস শেষ করে ফেলে আর আরিয়ানের প্রশংসা করতে থাকে। কিন্তু একটু পরে নিতু সেখানে অজ্ঞান হয়ে যায়। জিল্লু তখন বলে, ওনার দিকে আপনার তাকানো দেখে ড্রিঙ্কসে মিশিয়ে দিয়েছিলাম। আরিয়ান কোনো কথা না বলে নিতুকে নিয়ে তার গাড়িতে উঠে পড়ে। গাড়ির মধ্যে নিতুর কিছুটা জ্ঞান ফেরে আর সে বারবার বাড়ি যেতে চায়। আরিয়ান তখন তাকে বলে, আমরা তো বাড়িতেই যাচ্ছি। এরপর আরিয়ান নিতুকে নিয়ে তার বিছানায় শুয়ে পড়ে। আরিয়ানের বাসার কাজের মেয়েটা এটা দেখে আরিয়ানের মাকে ডাকতে থাকে। আরিয়ান তখন মুখে হাত দিয়ে ইশারা করে তাকে চুপ থাকতে বলে। পরদিন আরিয়ান নিতুর অফিসে যায়। নিতু আরিয়ানকে দেখে খুব খুশি হয়ে যায় আর সে বলে, আমি আপনার কথাই ভাবছিলাম, আপনি বাচ্চাদের জন্য এতগুলো টাকা ডোনেট করেছেন, তাই আপনি যদি বাচ্চাদের সাথে একটু দেখা করতেন তাহলে ওরা খুব খুশি হতো। এরপর তারা দুজন মিলে চ্যারিটিতে যায়। বাচ্চারা তাদের পেয়ে খুব খুশি হয়ে যায়। কিন্তু চ্যারিটিতে থাকাকালীন পুরো সময় আরিয়ান নিতুর দিক থেকে একবারও চোখ ফেরায় না। এরপর আরিয়ান নিতুকে তার বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যায় আর তাকে অনেক গিফটও দেয়। রাতের বেলা যখন আরিয়ান নিতুর বাসার সামনে তাকে নামিয়ে দেয় তখন তার বাসার দারোয়ান আরিয়ানকে দেখে নিতুকে বলে, ম্যাডাম আপনি কি জানেন আরিয়ান মির্জা কত খারাপ? আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, এমন কোনো খারাপ কাজ নাই যে সে করেনি। পরদিন নিতু অফিসে গিয়ে দারোয়ানের কথা মনে পড়ে আর সেই সাথে সে ইউটিউবে সার্চ দেয়। সে যখন আরিয়ানের খবর দেখছিল তখন হঠাৎ করে আরিয়ান সেখানে চলে আসে। আরিয়ানকে দেখে নিতুর হাত থেকে তার ফোনটা পড়ে যায়। আরিয়ান তখন নিতুকে একটা ফোন গিফট করে আর সাথে ব্র্যান্ড নিউ কার। এরপর আরেকদিন অফিসে কাজের মধ্যে আরিয়ান নিতুর কাছে চলে আসে আর তাকে নিয়ে যেতে চায়। তখন ওই অফিসের বস শুধু হাঁ করে তাকিয়ে থাকে। আরিয়ানকে সে কিছুই বলতে পারে না।
আরিয়ান নিতুকে নিয়ে বিশাল বড় একটা আলিশান ফ্ল্যাটে যায়। আসলে আরিয়ান নিতুকে এই ফ্ল্যাটটা গিফট করেছে। এতক্ষণ তো আরিয়ান আর নিতুর কথা শুনলেন, চলুন এবার অন্য আরেকজনের সাথে পরিচয় করিয়ে দিই। এই যে লোকটাকে দেখছেন, ইনি হচ্ছেন আরিয়ানের মামা। কেউ একজন তাকে ফোন দিয়ে বলে আরিয়ান একটা নিউ কার আর একটা আলিশান ফ্ল্যাট কিনছে, আর এগুলা নিতু নামের একটা মেয়ের নামে কিনেছে। এই কথা শুনে তার মামা খুব রেগে যায়। তখন তার পাশে থাকা একটা লোক বলে, আপনার কষ্টটা আমি বুঝি স্যার, টাকা পয়সা খরচের ব্যাপারে আপনি খুবই কৃপণ, টাকা খরচ হবে বলে আপনি জীবনে বিয়েও করলেন না। আসলে আরিয়ানের মামা চিন্তা করে তার দুলাভাইয়ের বিশাল সম্পত্তি একদিন তার হবে, কারণ আরিয়ান তো নেশা করে, তাই তার দুলাভাইয়ের মৃত্যুর পর এই সম্পত্তি সব তারই হবে। এজন্য সে বেশি অপচয় পছন্দ করে না, আর তাই নিতুকে সে দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার চিন্তা করে। এদিকে আরিয়ান নিতুকে নিয়ে পার্কিং লটে চলে আসে, কিন্তু তার কেমন যেন চারিপাশের পরিবেশটা সুবিধার মনে হচ্ছিল না। আরিয়ানের মনে হচ্ছিল কেউ যেন তাদেরকে আক্রমণ করবে, তাই সে নিতুকে গাড়িতে বসিয়ে রেখে সামনে দাঁড়ায়, আর তখনই কিছু লোক এসে তার উপর আক্রমণ করে। আরিয়ান তাদের সাথে ফাইট করে সবাইকে নির্মমভাবে মেরে ফেলে। তাদের এতটা নির্মমভাবে মারা দেখে নিতু গাড়িতে বসে খুব ভয় পেয়ে যায়, আর সে বুঝতে পারে আরিয়ান আসলে কতটা ভয়ঙ্কর। এর কিছুদিন পর নিতু তার অফিসে প্রেজেন্টেশন দিচ্ছিল। আরিয়ান তখন হঠাৎ করে সেখানে গিয়ে কাউকে কিছু না বলে নিতুকে সেখান থেকে নিয়ে আসে। সবাই আরিয়ানের দিকে হাঁ করে তাকিয়ে থাকে, কিন্তু কেউ আরিয়ানকে কিছুই বলতে পারে না। তখন আরিয়ানের বাবা তখন আরিয়ানের মামার কাছে ফোন দিয়ে বলে, আরিয়ান মনে হয় একটা মেয়েকে পছন্দ করে, এর জন্য মেয়েটা যে কোম্পানিতে চাকরি করে সেই কোম্পানির অনেক লস হচ্ছে। এই লসটা পুষিয়ে দেওয়ার জন্য একটা লোক এখন তোমার কাছে যাবে, আর তুমি এই লোকটাকে দুই কোটি টাকা ক্ষতিপূরণ দিয়ে দাও। এই কথা শুনে মামার মাথায় তো আকাশ ভেঙে পড়ে, কিন্তু তার কিছুই করার নাই। তাই লোকটা আসলে মামা তাকে একটা চেক দেয়। লোকটা তখন চেকের বদলে ক্যাশ চায়। এই কথা শুনে মামা আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, তাই সে লোকটা মানে নিতুর বসকে থাপ্পড় দেয়। নিতুর বস অফিসে ফিরে নিতুকে খুব খারাপ ভাষায় গালি দেয় আর তাকে চাকরি থেকে বরখাস্ত করে দেয়। এরপর দেখা যায় আরিয়ান নিতুর অফিসে গিয়ে তার বসকে আচ্ছা মতো পেটাতে থাকে। এরপর একটা দড়ি দিয়ে বেঁধে বসকে নিতুর পায়ের কাছে এনে ফেলে আর বলতে থাকে, আমার বাবার কাছে বিচার দিছস, আমি কিছুই বলি নাই, কিন্তু আজ যদি ও তোকে ক্ষমা না করে তাহলে তোর ক্ষমা নাই। এই কথা শুনে নিতু নিজেই তার বসকে ওঠায় আর তার কাছে ক্ষমা চায়। আসলে আরিয়ান যা করে সেটা শুধু তার বস নয়, যে কোনো কোম্পানির মালিক এটা সহ্য করবে না। এবার নিতু আরিয়ানের কাছে গিয়ে বলে, আসলে আপনি আমার কাছে কি চান বলুন তো? আপনি কি আমাকে আপনার বিছানায় নিতে চান? তার কথা শুনে আরিয়ান খুব রেগে যায় আর নিতুকে বলে, আমি যদি এটা চাইতাম তাহলে আমি প্রথম দিনই সেটা করতে পারতাম, আমি তোমাকে ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। নিতু তখন বলে, আমি আপনাকে ভালোবাসি না। আর আমি কেন, একটা রাস্তার মেয়েও আপনাকে কখনো ভালোবাসবে না। আসলে আপনার সবকিছু আছে, টাকা পয়সা, ক্ষমতা, সবকিছু। শুধু আপনার ভিতরে একটা জিনিস নাই, সেটা হলো মনুষ্যত্ব। আর মনুষ্যত্ব না থাকলে কেউ কিভাবে আরেকজনের সাথে সংসার করতে পারে? আপনি সারাদিন নেশা করে পড়ে থাকেন, অন্য লোকেদের সঙ্গে মারামারি করেন, ক্লাবে গিয়ে নাচানাচি করেন। কোন ভালো দিকটা আপনার মধ্যে আছে শুনি, যেটা একটা মেয়েকে ইমপ্রেস করতে পারে? এই কথা শুনে আরিয়ানের খুব রাগ হয়, তাই সে বাড়িতে ফিরে পাগলের মতো করতে থাকে। জিল্লু তখন তার সামনে কিছু পাউডার রাখে। আরিয়ান তখন আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে সাথে সাথে নাক দিয়ে সেটা নিয়ে নেয়। একটু পরে সে নিজে কিছুটা হুঁশ ফিরে জিল্লুকে মারার জন্য তাড়া করতে থাকে, কারণ জিল্লু তার সামনে কেন ওটা দিল। জিল্লু তখন বলে, আপনি এভাবে নেশা ছাড়তে পারবেন না। আপনি যদি সত্যি নেশা ছাড়তে চান তাহলে আপনাকে
নেশা ছাড়াতে গেলে রিহাবে যেতে হবে স্যার।
রিহাবে যেতে হবে। তার কথা শুনে আরিয়ান সত্যি সত্যি রিহাবে যায় আর সেখানে ফর্মে সই করে ডক্টর আর জিল্লুকে বলে, আমি এখানে আছি, এই কথা যেন কেউ না জানতে পারে। আমার বাবা যদি জিজ্ঞেস করে তাহলে তাকে বলবি আমি বিদেশে গেছি। রিহ্যাবের দিনগুলো আরিয়ানের খুব কষ্টে কাটতে থাকে। মাঝে মাঝে নিজেকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে মাথা ঠুকতে থাকে। এভাবে নিজের সাথে যুদ্ধ করতে করতে আরিয়ান অনেক অসুস্থ হয়ে পড়ে। ডক্টর তখন জিল্লুকে ডেকে বলে, উনি তো ওনার বাবাকে জানাতে নিষেধ করেছে, তাহলে এখন আমরা কি করব? এরপর জিল্লু নিতুকে সবকিছু খুলে বলে। জিল্লুর কথা শুনে নিতু রিহাবে আসে আর বাইরে থেকে আরিয়ানের কষ্টগুলো নিজের চোখে দেখে। নিতুর খুব কষ্ট হয়, তাই সে আরিয়ানের পাশে এসে বসে। বলে, তুমি আমার জন্য এত কষ্ট করছো, আজ থেকে তুমি একা না, তোমার এই কষ্টের জার্নিতে আমিও তোমার পাশে আছি। আরিয়ান এবার ধীরে ধীরে সুস্থ হতে শুরু করে আর তারা একে অপরকে আরো গভীরভাবে ভালোবেসে ফেলে। আরিয়ান আর নিতু একদিন রেস্টুরেন্টে বসেছিল। নিতু তখন আরিয়ানকে বলে, আমি তোমাকে একটা সারপ্রাইজ দিতে চাই। আসলে সারপ্রাইজটা হলো নিতুর হাতে রান্না করা পায়েস, আর এটা আরিয়ানের খুবই পছন্দ। নিতু নিজে হাতে যখন আরিয়ানকে পায়েসটা খাইয়ে দিচ্ছিল তখন সেখানে আরিয়ানের এক্স গার্লফ্রেন্ড চলে আসে। তাকে দেখে আরিয়ান গিয়ে তার সাথে হাই হ্যালো করতে থাকে। এটা দেখে নিতু খুবই রেগে যায় আর সে হোটেলের রুমে গিয়ে দরজা লাগিয়ে বসে থাকে। আরিয়ান তখন বাইরে থেকে বারবার নিতুকে ডাকতে থাকে, কিন্তু নিতু তার কোনো কথাতেই সাড়া দেয় না। আরিয়ান তখন তার গানটা মাথায় ঠেকিয়ে বলে, তুমি যদি বাইরে না বেরিয়ে আসো তাহলে আমি এই গান দিয়ে নিজেকে শেষ করে দিব। এরপর একটা গুলির শব্দ পেয়ে নিতু দরজা খুলে পাগলের মতো বাইরে বেরিয়ে আসে। সে ভাবে আরিয়ান হয়তো সত্যি সত্যি নিজেকে শেষ করে দিয়েছে, কিন্তু বাইরে এসে দেখে আরিয়ান দিব্যি সুস্থ আছে। আরিয়ান এসে বলে, আমি জানতাম আমি যদি এভাবে তোমাকে ভয় না দেখাতাম তাহলে তুমি দরজা খুলতে না। নিতু তখন কেঁদে কেঁদে বলে, তুমি আর কখনোই আমাকে এভাবে ভয় দেখাবে না, আমি সব সহ্য করতে পারি, কিন্তু তোমার মৃত্যু সহ্য করতে পারবো না। এরপর একদিন আরিয়ানের দাদির জন্মদিনে আরিয়ান নিতুকে তার পরিবারের সাথে পরিচয় করিয়ে দেয়। আরিয়ানের মামা তখন আরেক নেতার ছেলের সাথে কথা বলছিল।
আরিয়ান তার মামার সাথে নিতুকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য সেখানে নিয়ে আসে। প্রিন্স তখন নিতুর সাথে পরিচয় হওয়ার জন্য হাত বাড়িয়ে হ্যান্ডশেক করতে চায়, কিন্তু নিতু হ্যান্ডশেক না করে তাকে সালাম দেয়। এটা দেখে প্রিন্স আরিয়ানকে বলে, কোত্থেকে এরকম আনস্মার্ট গেও মেয়ে ধরে এনেছো? আরিয়ান রেগে প্রিন্সের কাছে গিয়ে বলে, তুই যদি আজ আমার গেস্ট না হতি তাহলে তোর মন্ডু থেকে ধরটা আলাদা করে ফেলতাম। এই কথা শুনে প্রিন্স বলে, আমি যদি শুধু এখানে হিসু করে দিই তাহলে হাজার হাজার মেয়ে ভেসে যাবে, আর তুই এই মেয়ে নিয়ে আমাকে ইনসাল্ট করলি। আরিয়ান কিছু না বলে ওখান থেকে চলে যায়, কিন্তু সে ছেড়ে দেওয়ার পাত্র নয়। এর কিছুদিন পর প্রিন্স একটা ক্লাবে বসে চিল করছিল। আরিয়ান তখন সেখানে যায় আর প্রিন্সকে আচ্ছা মতো কেলানি দেয়। এরপর প্রিন্সের মুখের উপর শিশি করে দেয়, কিন্তু প্রিন্সের এই অপমান সহ্য হয় না। তাই সে তার বাবার কাছে গিয়ে বলে, আমাকে এত বড় অপমান করলো, আমি ওকে কিছুই করতে পারলাম না। প্রিন্স তার বাবাকে বলে, তুমি এক্ষুনি ভাইয়াকে দেশে আসতে বলো। প্রিন্সের বাবা লাভেদ খান তখন বলে যে ও যে কতটা ভয়ঙ্কর সেটা তো আমি জানি, এই জন্যই তো ওকে দেশের বাইরে রেখেছি। ও যদি এই মুহূর্তে দেশে আসে তাহলে আদিব মির্জার পুরো পরিবারকে শেষ করে দিবে। আসলে প্রিন্সের বড় ভাইয়ের নাম হলো ফারহান। সে খুবই ডেঞ্জারাস। একদিন সে একটা থানায় হামলা করেছিল আর সেদিন ফারহান সব পুলিশকে মেরে ফেলেছিল। তাই লাভিদ খান ফারহানকে অনুরোধ করে দেশের বাইরে যাওয়ার জন্য। তার বাবার অনুরোধে ফারহান আজ দেশের বাইরে। এরপর লাভেদ খান ফারহান যাতে আর দেশে ফিরতে না পারে সে ব্যাপারে রেস্ট্রিকশন দিয়ে দেয়। লাভেদ খান সময়ের জন্য অপেক্ষা করতে বলে। তখন সেখানে আরিয়ানের মামা চলে আসে আর লাভেদ খানকে বলে, এই সব কিছু ওই মেয়ের জন্য হয়েছে, একটা কাজ করেন, আমি ওই মেয়েটাকে শেষ করে দিচ্ছি, আপনি আদিব মির্জা আর আরিয়ান মির্জাকে শেষ করে দেওয়ার ব্যবস্থা করেন। এদিকে নিতু একটা শপিং মলে ঢুকছিল, তখন দূর থেকে তাকে শুট করা হয়। আরিয়ান তখন সেখানে পাগলের মতো ছুটে আসে আর নিতুকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়া হয়। আরিয়ান বাইরে অপেক্ষা করছিল আর হঠাৎ করে তার সিসি ক্যামেরার দিকে চোখ পড়ে আর জিল্লুকে ডেকে বলে, এক্ষুনি খুঁজে বের কর। তখনই একজন ডক্টর এসে বলে, নিতু ভালো আছে। এদিকে নিতুকে যে দুইজন গুলি করেছিল তাকে ধরে ফেলে। আরিয়ান তাদের একজনকে শুয়ে বেঁধে রেখেছে, আরেকজনকে বসিয়ে। যাকে শুয়ে রাখা হয়েছিল সেই ছেলেটা বারবার তার প্রাণ ভিক্ষা চায় আর আরিয়ানকে বলে তার মামা এই কাজ করতে বলেছিল। আরিয়ান তার কোনো কথা না শুনে খুব নির্মমভাবে তাকে হত্যা করে। এরপর আরিয়ান তার মামাকে ডেকে পাঠায়। তার মামা সেখানে চলে আসে। আরিয়ান তখন তার মামাকে বলে, এতদিন শুনেছি মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে, এখন তো দেখছি তুই আমার সব থেকে বড় বিপদ। বাবার বিজনেসের সব টাকা মেরে মেরে বিদেশের সম্পদের পাহাড় গড়েছ। আমি তোমাকে কখনো কিছুই বলি নাই, কারণ এই সব কিছু আমার কাছে মেটার করে না। কিন্তু তুমি এখন এমন জায়গায় হাত দিয়েছ যেটা আমার কাছে অনেক মেটার করে। তার মামা তখন বারবার তার কাছে ক্ষমা চাইতে থাকে। আরিয়ান তার কোনো কথা না শুনেই সেখানেই তাকে দুই ভাগ করে ফেলে। আরিয়ানের মামার জানাজার সময় আদিব মির্জা জানতে পারে আরিয়ানের মামাকে আরিয়ানই মেরেছে। এরপর আদিব মির্জা তার ছেলেকে সামনে বসিয়ে জিজ্ঞেস করে। আরিয়ান তখন বলে, মামা যেটা করেছিল এটা ঠিক করে নাই, তাই আমি তাকে দুই ভাগ করে ফেলেছি। এই কথা শুনে আদিব মির্জা আর কিছুই বলে না, শুধু বলে মেয়েটাকে নিয়ে আয়। এই কথা শুনে আরিয়ান খুব খুশি মনে নিতুকে নিয়ে আসে। বাড়িতে অনেক বড় পার্টির আয়োজন করা হয়েছে। নিতুকে সবার খুব পছন্দ হয়। একটু পরে সেখানে আদিব মির্জা চলে আসে আর নিতুকে হাই বলে। নিতু তখন আদিব মির্জাকে দেখে খুব রেগে গিয়ে গালি দেয়। আদিব মির্জা কিছুই বুঝতে পারে না। তখন নিতু আবার জোরে তাকে গালি দেয়। তখন সেখানে উপস্থিত সবাই খুব অবাক হয়ে যায়। নিতু তখন সেখানে একটা সিগারেট ধরায়। আরিয়ান তখন বলে, তুমি এসব কি করছো? ওনার সাথে এরকম করছো কেন? উনি আমার বাবা। আরিয়ানের কথা শুনে নিতু বলে, আমারও বাবা ছিল। তখন আমাদেরকে পেছনের কিছু কাহিনী দেখানো হয়। গ্রামের নাম মধুপুর। এখানে এক গরিব বাবা তার দুই মেয়েকে নিয়ে সুখেই দিন কাটাচ্ছিল। অপরদিকে সেখানে তখন রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছিল। আরিয়ানের বাবা যে দল করত সেই দলের নেতাদের মধ্যে কিছু একটা নিয়ে ঝামেলা হচ্ছিল। তখন ওই দলের নেতারা বসে সিদ্ধান্ত নেয় নিজেদের দলের বাঁচানোর স্বার্থে বিরোধী দলীয় জনসভা উড়িয়ে দেওয়া হবে। তাদের পরিকল্পনার মতো তাই করা হয়। এরপর যারা ওই জনসভা উড়িয়ে দিয়েছিল তাদের গ্রেপ্তার করানোর জন্য সারা দেশে হইচই পড়ে যায়। আরিয়ানের বাবা তখন মিডিয়ার সামনে এসে বলে, খুব দ্রুত আসামিদেরকে গ্রেপ্তার করা হবে। এরপর সেই নেতারা বসে আলোচনা করে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মধুপুর গ্রামের কোনো এক নিরীহ মানুষকে ধরে আনা হবে আর তাকে এই ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হবে। কথা মতো সেদিন পুলিশ কমিশনার বাড়িতে যায়। নিতু আর মিতুর সামনে থেকে তাদের বাবা রমিজ মিয়াকে টেনে হিঁচড়ে নিয়ে আসা হয়, কিন্তু তারা তখনও জানে না তাদের বাবার অপরাধ কি। নিতু আর মিতু খুব অসহায় হয়ে তাদের প্রতিবেশী এক চাচার কাছে গিয়ে কান্নাকাটি করতে থাকে তাদের বাবাকে ফিরিয়ে আনার জন্য। তখন তাদের প্রতিবেশী সেই চাচা বলে, তোমাদের বাবা অনেক বড় মামলায় ফেসে গেছে, তাকে এখন একজনই বাঁচাতে পারে, সেটা হলো তোমার বাবার অফিসের বস আদিব মির্জা। নিতুর বোন তখন আদিব মির্জার কাছে গিয়ে অনেক কান্নাকাটি করতে থাকে, কিন্তু আদিব মির্জার তখন মিতুর দিকে খারাপ নজর পড়ে। তাই সে মিতুকে প্রস্তাব দেয় যদি সে এক রাত তার সাথে থাকে তাহলে তাদের বাবাকে ছেড়ে দিবে। নিরুপায় মিতু সেদিন আদিব মির্জার কথায় রাজি হয়ে যায়। নিতু সকালে ঘুম থেকে উঠে তার বোন মিতুকে ফ্যানের সাথে ঝুলতে দেখে। ওদিকে আদালতের রায়ে তার বাবা দোষী সাব্যস্ত হয়, তাই তাকে ফাঁসির আদেশ দেওয়া হয়। আমাদের আবার বর্তমানে দেখানো হয়। নিতু তখন আরিয়ানকে বলে, তোমার বাবার জন্য
আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে।
আমার পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে, এবার তোমার বাবা ধ্বংস হবে, কারণ আমি বুঝে গেছি তোমার বাবার সব থেকে দুর্বল পয়েন্ট তুমি, আর তোমার সব থেকে দুর্বল পয়েন্ট আমি। আমি যদি তোমার লাইফে না থাকি তাহলে তোমার লাইফটা হেল হয়ে যাবে, আর তোমার লাইফটা হেল হলে তোমার বাবার লাইফটাও হেল হবে। এবার নিতু আরিয়ানকে বলে, আমি কখনোই তোমাকে ভালোবাসিনি, সবই ছিল আমার প্রতিশোধ। এই কথা বলে নিতু যখন বেরিয়ে আসছিল তখন আরিয়ান পেছন দিক থেকে নিতুকে এসে বলে, আমার বাবা তোমার সাথে অন্যায় করেছে, কিন্তু আমি তো কিছুই করিনি। নিতু তখন আরিয়ানকে বলে, তোমার বাবার অর্থ, ক্ষমতা, নাম, যশ সবকিছু তুমি ভোগ করতে পারবে, আর শাস্তিটা ভোগ করতে পারবে না। আরিয়ান তখন বলে, আমি সবকিছু সহ্য করতে পারবো, শুধু এটাই সহ্য করতে পারবো না।
নিতু তখন বলে, আমি এটাই চাই যে তুমি ধ্বংস হয়ে যাও। সেদিন রাতের বেলা আরিয়ান হঠাৎ করে তার বাবার হাত ধরে নিয়ে গাড়িতে ওঠায় আর সোজা যায় নিতুর বাসায়। আরিয়ান তার বাবাকে এভাবে ধরে আনছে দেখে নিতু মুচকি হাসে আর তাকে দেখে যেন মনে হয় সে রানীর মতো বসে আছে। আরিয়ান তার বাবাকে নিতুর কাছে সরি বলতে বলে, কিন্তু আদিব মির্জা চুপ করে থাকে। আরিয়ান তখন জোরে একটা ধমক দিলে আদিব মির্জা নিতুর কাছে সরি বলে ক্ষমা চায়। তখন সে নিতুকে বলে, সেদিন আমার হুঁশ ছিল না, সকালে ঘুম থেকে উঠে আমি সব নেতাকে ফোন দিয়েছি, কিন্তু কেউ আমার কথা রাখেনি। এই কথা শুনে আরিয়ান জিল্লুকে ডেকে বলে, সব নেতাগুলোকে এক জায়গায় করো। সবাইকে এক জায়গায় করা হয়। শুধু তাই নয়, তাদের সবাইকে লাল পানি খাওয়ানো হয়। এরপর আরিয়ান সেখানে একটা মেশিন গান নিয়ে উপস্থিত হয় আর জিল্লুকে গেট বন্ধ করে দিতে বলে। এরপর মেশিন চালিয়ে সবাইকে সেখানে শেষ করে দেওয়া হয়। টিভি নিউজে বলা হয় পাঁচ মন্ত্রীর মরদেহ সুইমিং পুলে পাওয়া গেছে, কিন্তু ঘটনার সাথে সম্পৃক্ত কাউকে পাওয়া যায়নি। এদিকে এক মহিলা মন্ত্রী আদিব মির্জাকে ফোন দিয়ে বলে, এবার তোমার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। আদিব মির্জা তখন বলে, আমার ছেলে আমার পৃথিবী, পৃথিবীর সমস্ত জায়গায় হাত দেয়া গেলেও এই পৃথিবীতে হাত দেওয়া যাবে না। আর যদি আপনি আমার পৃথিবীতে হাত দেওয়ার চেষ্টা করেন তাহলে আপনার এমন জায়গা আছে যেখানে আমি হাত দিলে আপনার অস্তিত্ব বিলীন হয়ে যাবে। ওদিকে প্রিন্স রেগে গিয়ে বলতে থাকে, সেদিন আরিয়ান আমার মুখে সিসি করে দিয়েছে আর আজ সে আমার বাবাকে মেরে ফেলেছে। এরপর সে বিদেশে থাকা তার ভাই ফারহানকে ফোন দেয়। এরপর আরিয়ান নিতুর বাসায় চলে আসে আর তাকে বলে সে সবাইকে শেষ করে দিয়েছে। নিতু তখন হাসতে হাসতে বলে, তুমি কি ভেবেছ তুমি একে একে এভাবে সবাইকে শেষ করে দিবা আর আমি তোমাকে ভালোবাসবো? এরপর আরিয়ান খুব রেগে গিয়ে নিতুকে ধরে ঝাঁকি দিয়ে বলে, তুই কি ভেবেছিস আমি তোর জন্য পাগলামি করতেই থাকবো আর তুই এভাবে মজা নিতেই থাকবি? আমি তোকে ভালোবেসেছি এক সেকেন্ডে, আর তোকে ছেড়ে যেতে আমার কোনো সেকেন্ডও লাগবে না। এই কথা বলে আরিয়ান সেখান থেকে চলে যাচ্ছিল। তখন নিতু দৌড়ে এসে আরিয়ানকে পেছন থেকে জড়িয়ে ধরে বলে, প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। যখন তুমি আমাকে পাগলের মতো ভালোবাসতে তখন আমি বুঝতে পারিনি আসলে তুমি আমার কে, কিন্তু আজ যখন তুমি আমাকে ছেড়ে যাচ্ছ তখন আমি বুঝতে পারছি তুমি আসলে আমার কে আর আমি তোমাকে কতটা ভালোবাসি। এই কথা শুনে আরিয়ান নিতুকে ক্ষমা করে দেয়। ঠিক তখনই নিতু একটা অট্টহাসি দিয়ে আরিয়ান এতক্ষণ যা যা বলছিল সবকিছু ব্যঙ্গ করতে থাকে আর বলে, আমার এক সেকেন্ডের অভিনয়ে তুমি কেমন গলে গেলে। আরিয়ান তখন তার মিডিল ফিঙ্গার দেখিয়ে একটা গাড়ি দিয়ে সেখান থেকে চলে যায়। ওদিকে ফারহান দেশে চলে আসে আর তার ছোট ভাই প্রিন্সকে জড়িয়ে ধরে বলে, এই ঘটনার সাথে যারা জড়িত আমি তাদের কাউকেই ছাড়ব না। এদিকে আরিয়ান আবার তার নেশার জগতে ফিরে যায়। জিল্লু তখন বলে, এভাবে চলতে থাকলে আপনি তো মারা যাবেন। আর কার জন্যই বা মারা যাবেন? যে মেয়েটা আপনাকে ভালোবাসে না তার জন্য? এই কথা শুনে আরিয়ান বলে, আমি যদি না বাঁচি তাহলে কাউকেই বাঁচতে দিব না। এই কথা বলে সে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। এদিকে ফারহানের লোকেরা আগে থেকে রেডি ছিল। তারা আরিয়ানকে আসতে দেখে একটা ট্রাক দিয়ে তার গাড়িতে ধাক্কা দেয়। আরিয়ান তখন গাড়ি থেকে ছিটকে নিচে পড়ে থাকে। ফারহান তখন বলে, এটা শেষ, এখন নিতুকে খুঁজে বের করো। এদিকে আরিয়ানকে হসপিটালে নেওয়া হয়। ডক্টর তাকে দেখে বলে, আরিয়ান সুস্থ হতে সময় লাগবে, তার চেহারাটাও বদলে যেতে পারে।
এদিকে ফারহানের লোকেরা নিতুকে খুঁজে পাচ্ছিল না। এভাবে বেশ কয়েক মাস কেটে যায়। আরিয়ান আগের থেকে অনেকটা সুস্থ হয়ে ওঠে। তার ব্যান্ডেজ খোলা হয়, তার চেহারার ভিতরেও কিছু পরিবর্তন হয়ে যায়। এদিকে নিতুকে রাস্তায় দেখতে পেয়ে ফারহানের লোকেরা তাকে উঠিয়ে নিয়ে যায়। তারা চেয়েছিল নিতুকে শেষ করে দিতে, কিন্তু ফারহান নিতুকে দেখার পর তার দিক থেকে চোখ ফেরাতে পারে না। তাই সে নিতুকে বিয়ে করতে চায়। প্রিন্স তখন রেগে গিয়ে বলে, এই মেয়েটার জন্য আরিয়ান আমার মুখে সিসি করে দিয়েছে, আমাদের বাবাকেও মেরে ফেলেছে, তারপর তুমি এই মেয়েটাকে বিয়ে করবা? ফারহান তখন বলে, এই মেয়েটার জন্য একজনকে না, হাজার জনকেও মারা যায়। আমি সারা জীবন এত এত মেয়ে দেখেছি, কিন্তু এর মতো মেয়ে একটাও দেখি নাই। ওকে দেখার পর থেকে আমার বুকের বাপাসটা নড়ে উঠছে। ফারহান প্রিন্সকে বলে বিয়ের ব্যবস্থা করতে। এদিকে জিল্লু জানতে পেরে আরিয়ানকে নিতুর বিয়ের ব্যাপারে খবর দেয়। এই কথা শুনে আরিয়ান তার দলবল নিয়ে বেরিয়ে পড়ে, যেটা আমরা গল্পের প্রথমেই দেখেছিলাম। কাজী সাহেব যখন নিতুকে কবুল বলতে বলে, ঠিক সেই সময় আরিয়ান হেলিকপ্টার থেকে নামে। সে একে একে সবাইকে শেষ করে সামনে এগোতে থাকে। নিতু চুপচাপ দাঁড়িয়ে দেখছিল। একসময় আরিয়ান প্রিন্সকেও মেরে ফেলে। এরপর সামনে আসে ফারহান, কিন্তু সে আরিয়ানের সামনে দাঁড়ানোর আগেই তাকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয়। এবার নিতু গিয়ে ফারহানকে জড়িয়ে ধরে। এটা যে তার অভিনয় কিনা সেটা ফারহান বুঝতে পারে না। আরিয়ান তখন বলে,
আমি জীবনে কোনোদিন কোনো মেয়ের প্রেমে পড়ি নাই।
কিন্তু তোর প্রেমে পড়ছি। কোনোদিন কোনো মেয়ের মায়ায় পড়ি নাই, তোর মায়ায় পড়ছি। কোনোদিন কোনো মেয়েকে নিয়ে স্বপ্ন দেখি নাই, তোকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছি। আর তুই আমার স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়ে অন্য একজনের সাথে সংসার করবি। আর তুই কি ভাবছিস আমি তোকে বাঁচিয়ে রাখবো? এই কথা বলে আরিয়ান নিতুকে গুলি করে দেয়। নিতু সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে আর সে বলতে থাকে, যেটা করেছো ভালোই করেছো, আমি আসলে এটাই চেয়েছিলাম। নিতু এবার তার ভেতরে থাকা আরিয়ানের জন্য সত্য ভালোবাসার কথা বলে। সে বলে, যখন তুমি রাগ করে চলে আসতে তখন আমি আড়ালে দাঁড়িয়ে তোমার জন্য কান্না করতাম। জানো, তুমি যখন হাসপাতালে ছিলে তখন আমি বোরকা পরে লুকিয়ে তোমাকে দেখতে যেতাম। তোমার দ্রুত সুস্থ হয়ে যাওয়ার জন্য নামাজ পড়ে দোয়া করতাম। আর এটা থেকে বোঝা যায় যে নিতু আরিয়ানকে সত্যি ভালোবাসত। কিন্তু নিতুর বোনের সাথে আরিয়ানের বাবা যেটা করেছিল, তারপরও যদি সে আরিয়ানকে বিয়ে করত তাহলে সে সারা জীবন আরিয়ানের সঙ্গে শান্তিতে থাকতে পারত না। তাই নিতু প্ল্যান করে নিজেকে শেষ করিয়ে দিয়েছে। আরিয়ান তখন বুঝতে পারে সে কত বড় ভুল করেছে। তাই সে চিৎকার করে জিল্লুকে বলে, তাড়াতাড়ি হেলিকপ্টার রেডি কর। আর সে নিতুকে কোলে নিয়ে হেলিকপ্টারের দিকে যেতে থাকে। আর তার মধ্যেই নিতু ওপারে চলে যায়। এরপর আমাদের আবার আদালত দেখানো হয়। আসলে নিতু মারা যাওয়ার পর আরিয়ান নিজেই এসে ধরা দিয়েছে। আরিয়ানের পক্ষের উকিল আরিয়ানকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, কিন্তু আরিয়ান নিজের মুখে আদালতের সামনে সব সত্য স্বীকার করে। সব শুনে আদালত আরিয়ানকে ফাঁসির নির্দেশ দেয়। আদিব মির্জা এবার তার ছেলেকে বাঁচাতে পারে না।
রাত বারোটার সময় আরিয়ানকে ফাঁসির মঞ্চে নেওয়া হয় আর বাইরে আদিব মির্জা নিজের মাথায় পিস্তল ঠেকায়। আর এখানে আমার গল্পটা শেষ হয়ে যায়। আমার আজকের গল্প আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, ফিরে আসবো আবারও নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।